আসসালামু আলাইকুম, Rs Lifestyle এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব মুরগির মাংস। তার জন্য মাংস নিয়ে এসেছে, আর আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মাংসটাকে ধুয়ে নিয়ে ওই লেবু রস একটু মাখিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে তেজপাতা, গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেব। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আদা রসুন আর ওর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে, তিনটে নিয়ে পেস্ট করা আছে। দিয়ে সেটাকে আবার ভালো করে পেঁয়াজের সঙ্গে ভালো করে আবার কষিয়ে নেব, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। তো আমার আদা রসুন পেঁয়াজ ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর মশলাগুলো আমি দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি একটু দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। তারপর দেখলেন টমেটো আমি দিয়ে দিলাম, একটু টমেটো কুচি দিলাম। তো সব কিছু মেশানোর পরে আমি মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংসটাকে কষতে হবে। তো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি আলু মাংসটাতে আলু দেব, সেই জন্য আলুটাকে আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো মাংস কষানো হয়ে গেলে আমি আলুটা দিয়ে দেবো। তো দেখো মাংসের মধ্যে তেল ছেড়ে গেছে, অনেকটাই কষিয়ে কষানো হয়েছে। তো এরপরে আমি আলুটা দিয়ে দেবো। তো আলুটা দেওয়ার পর কিছুক্ষণ আবার কষিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে ভালো করে মুরগির মাংসটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি। মুরগির মাংস পানিটা ফুটে উঠেছে। এরপর আমি চাপা দিয়ে, তো মুরগির মাংসটা আমার হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, কেমন সুন্দর কালার এসেছে।